প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সংঘাতের একমাত্র সমাধান ফিলিস্তিন রাষ্ট্র, বলেছেন পোপ লিও চতুর্দশ। ক্যাথলিক চার্চের প্রধান ধর্মগুরু পোপ লিও চতুর্দশ বলেছেন, ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে কয়েক দশক ধরে চলমান সংঘাতের একমাত্র সমাধান হল ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সোমবার ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, পোপ হিসেবে নিয়োগ পাওয়ার প্রথমবারের মতো বিদেশ সফরে গেছেন চতুর্দশ লিও। প্রথম গন্তব্য তুরস্ক ছেড়ে গতকাল রবিবার লেবাননে পৌঁছান তিনি। এএফপি জানায়, ইস্তানবুল থেকে বৈরুত অভিমুখে যাত্রাকালে পূর্বসূরিদের দেখিয়ে যাওয়া প্রথা অনুযায়ী উড়োজাহাজে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পোপ। তিনি সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে বলেন, ভ্যাটিকান দীর্ঘদিন ধরেই দুই রাষ্ট্র সমাধানের প্রতি প্রকাশ্য সমর্থন দিয়ে আসছে। আমরা সবাই জানি ইসরায়েল এখনও এই সমাধান গ্রহণ করেনি, তবে চলমান সংঘাত নিরসনের ক্ষেত্রে এটাকেই আমরা একমাত্র গ্রহণযোগ্য সমাধান হিসেবে বিবেচনা করি। তিনি বলেন, আমরা ইসরায়েলেরও বন্ধু এবং দুই পক্ষের মধ্যে মধ্যস্থতাকারী হওয়ার চেষ্টা করছি, যা সবার জন্যই ন্যায়সঙ্গত সমাধানের কাছাকাছি আসতে তাদের সহায়তা করতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গড় সরকার বরাবরই ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করে আসছেন। ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্র সম্প্রতি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সমর্থনের ইঙ্গিত দেওয়ার পরও নেতানিয়াহু তার অবস্থানে অটল। তুরস্ক সফর নিয়ে আট মিনিটের সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে পোপ লিও বলেন, তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েব এরদোয়ানের সঙ্গে আলোচনায় ইসরায়েল ফিলিস্তিন ছাড়াও ইউক্রেন রাশিয়া সংঘাত নিয়েও তার কথা হয়েছে। উভয় যুদ্ধের অবসানে তুরস্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মন্তব্য করেন পোপ। ক্যাথলিক চার্চের প্রধান নির্বাচিত হওয়ার পর তুরস্কই ছিল পোপ লিওর প্রথম বিদেশ সফর। গত বৃহস্পতিবার থেকে শুরু করে রবিবার পর্যন্ত তুরস্ক সফর করেন তিনি। সফরকালে পোপ সতর্ক করে বলেছেন, বিশ্বের বিভিন্ন স্থানে অস্বাভাবিকভাবে বাড়তে থাকা রক্তক্ষয়ী সংঘাত মানবজাতির ভবিষ্যৎকে ঝুঁকির মুখে ফেলেছে। তিনি ধর্মের নামে সহিংসতারও কঠোর নিন্দা জানান। গাজায় ইসরায়েলের সামরিক অভিযান নিয়ে পোপ সাধারণত সাবধান এবং কূটনৈতিক ভাষায় সমালোচনা করলেও চলতি বছর তার সেই সমালোচনা আরও জোরালো হয়েছে।
এবার জানিয়ে দেব, পশ্চিম তীরে চার বিদেশির উপর ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলা। ইসরায়েলি অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের আক্রমণে তিনজন ইতালীয় এবং একজন কানাডিয়ান আহত হয়েছেন। তাদেরকে জেরিকোর একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে এএফপির প্রতিবেদনে বলা হয়েছে। ফিলিস্তিনের সরকারি সংবাদ সংস্থা ওয়াফা তাদের আন্তর্জাতিক অ্যাক্টিভিস্ট হিসেবে বর্ণনা করেছে। রোমের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে বলেছে যে গতরাতে তিনজন ইতালীয় আন্তর্জাতিক স্বেচ্ছাসেবকের উপরে আক্রমণ করেছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা এবং এই ঘটনার পর এখনও তারা হতবাক।
জেরিকো সরকারি হাসপাতালের পরিচালক রিয়াদ ঈদ এএফপিকে বলেছেন যে বসতি স্থাপনকারীদের হাতে মারধরের শিকার হবার পর চারজন বিদেশি হাসপাতালে আসেন। তিনি আরও বলেন, তাদের মধ্যে কয়েকজনের মুখে এবং বুকে আঘাতের চিহ্ন ছিল এবং তাদের মধ্যে একজনকে একটি সংবেদনশীল এলাকায় মারধর করা হয়েছিল। তাদের শারীরিক পরীক্ষা করা হয়, এক্স রে ও আল্ট্রাসাউন্ড স্ক্যান করে প্রয়োজনীয় চিকিৎসা শেষে ছেড়ে দেওয়া হয়। চারজনের মধ্যে একজনের শরীরে দৃশ্যমান আঘাত ছিল এবং তিনি পরিচয় প্রকাশ করতে চাননি। তিনি এএফপিকে বলেছেন, তারা তিনজন ইটালির এবং একজন কানাডার, যারা পশ্চিম তীরের মধ্য জেরিকোর পশ্চিম প্রান্তে ডুওক এলাকায় অবস্থান করছিলেন। তিনি আরও বলেন, আমরা রাতে ঘুমোচ্ছিলাম, দশজন মুখোশধারী বসতি স্থাপনকারী এসেছিল, তাদের মধ্যে দুজনের হাতে বন্দুক ছিল, আবার কারো কারো হাতে লাঠি ছিল। তারা আমার মুখে, পাঁজরে, কোমরে এক ঘণ্টা মতো মারধর করে। তিনি জানান, প্রায় দশ থেকে পনেরো মিনিট স্থায়ী পর্যন্ত মারধর চলে, তারপর তারা আমাদের সমস্ত জিনিসপত্র নিয়ে যায়। এর মধ্যে ছিল passport, phone, money bag, bank card. মারধরের কারণে এক্স রে, ব্যথানাশক ওষুধ নিতে হয়েছিল। ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে আরও বলেছে যে বসতি স্থাপনকারীরা তাদের বাড়িতে প্রবেশ করেছে, স্বেচ্ছাসেবকদের উপর আক্রমণ করেছে এবং তাদের সমস্ত ব্যক্তিগত জিনিসপত্র চুরি করেছে বলে জানা গেছে। বিবৃতিতে বলা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি ঘটনাটি পর্যবেক্ষণ করছেন, জেরুজালেমে ইটালির কনসুল জেনারেলের সঙ্গে যোগাযোগ রাখছেন। উনিশশো সাতষট্টি থেকে দখলকৃত পশ্চিম তীরে বসতিগুলোতে বর্তমানে পাঁচ লাখেরও বেশি ইসরায়েলি বাস করে। এছাড়াও প্রায় তিরিশ লক্ষ ফিলিস্তিনির বসবাস সেখানে। দু হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের ওপর হামলার ফলে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে পশ্চিম তীরে সহিংসতা বেড়েছে। জাতিসংঘ জানিয়েছে, দু হাজার ছয় সাল থেকে অক্টোবর মাস ছিল বসতি স্থাপনকারীদের সহিংসতার জন্য সবচেয়ে খারাপ মাস। মোট দুশো চৌষট্টিটি হামলায় হতাহত বা সম্পত্তি দখলের ঘটনা ঘটেছিল।
এদিকে বন্দীদের পোশাকে কলার স্তূপে নেতানিয়াহুকে বসিয়ে বিক্ষোভ। দুর্নীতিসহ তিন মামলার বিচার থেকে পুরোপুরি অব্যাহতি চেয়ে প্রেসিডেন্টের কাছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষমার আবেদনের পর তেল আবিবে ব্যাপক বিক্ষোভ ছড়িয়েছে। বিক্ষোভকারীরা ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের বাসভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন। দীর্ঘদিন ধরে নেতানিয়াহুর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলছে। তার বিরুদ্ধে জালিয়াতি, ঘুষ এবং আস্থাভঙ্গের অভিযোগে তিনটি মামলা রয়েছে। তবে তিনি বরাবরই এসব অভিযোগ অস্বীকার করে এসেছেন। এর মধ্যে গতকাল রবিবার ছিয়াত্তর বছর বয়সী নেতানিয়াহু বিচার কার্যক্রম থেকে পুরোপুরি অব্যাহতি চেয়ে প্রেসিডেন্টের কাছে ক্ষমার আবেদন করার কথা জানান। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আমার বিরুদ্ধে ছয় বছর ধরে বিচার চলছে, তা আরও অনেক বছর ধরে চলার সম্ভাবনা রয়েছে। এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, এই বিচার অব্যাহত থাকায় আমরা, অর্থাৎ ইসরায়েল, ভেতর থেকে ভেঙে পড়ছি, তীব্র বিভাজন তৈরি হচ্ছে, বিভেদের মাত্রা বাড়ছে। ক্ষমার আবেদন করলেও দোষ স্বীকার কিংবা অনুশোচনা কোনোটাই করেননি নেতানিয়াহু। এতে ক্ষুব্ধ হন তার দেশের অনেকে। খবরটি প্রকাশে আসার কয়েক ঘণ্টার মধ্যে তেল আবিবে গতকাল রাতে প্রেসিডেন্টের ব্যক্তিগত বাসভবনের সামনে ব্যাপক বিক্ষোভ হয়।
কয়েকজন বিরোধী আইন প্রণেতাও অধিকার কর্মীদের সঙ্গে বিক্ষোভে যোগ দেন। তারা নেতানিয়াহুর আবেদন বাতিল করে দিতে প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানান। কারাবন্দীদের কমলা রঙের পোশাক পরে নেতানিয়াহুর আদলে সেজে বিক্ষোভে সামিল হন একজন। সেখানে কলার স্তূপের পেছনে অনেকে দাঁড়িয়ে "Pardon equals to banana republic" slogan দেন। কলার স্তূপের মধ্যে ক্ষমা লেখা প্ল্যাকার্ড ঝুলছিল। বানানা রিপাবলিক বলতে এমন একটা দেশকে বোঝানো হয় যেখানে রাজনৈতিক অস্থিতিশীল থাকে, শাসন ব্যবস্থা দুর্বল হয়, বিদেশি একচেটিয়া গোষ্ঠী অর্থনৈতিকভাবে কোনো দেশকে শোষণ করে। সরকার বিরোধী অধিকার কর্মী শিকমা ব্রেসেল বলেন, তিনি কোনো ধরনের দায় দায়িত্ব না নিয়ে বরং মামলা থেকে পুরোপুরি অব্যাহতি চেয়ে আবেদন করেছেন। তিনি দেশটাকে কিভাবে ছিন্ন ভিন্ন করেছেন সেটার মূল্য না চুকিয়ে বিচার পুরোপুরি বাতিল করার দাবি জানিয়েছেন। এদিকে প্রেসিডেন্ট হারজোগের কার্যালয় এক বিবৃতিতে নেতানিয়াহুর আবেদনকে নজির বিরুদ্ধ বলে মন্তব্য করেছে। বিবৃতিতে বলা হয়েছে, এই আবেদনের ব্যাপক গুরুত্ব রয়েছে। প্রাসঙ্গিক সব মতামত পাওয়ার পর প্রেসিডেন্ট দায়িত্বশীলতা এবং আন্তরিকতার সঙ্গে এই আবেদনের বিষয়ে বিবেচনা করবেন। নেতানিয়াহু ইসরায়েলের সবচেয়ে বেশি সময় দায়িত্ব পালনকারী প্রধানমন্ত্রী। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি প্রথম প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এরপর তিন মেয়াদে তিনি আঠেরো বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন। ডানপন্থী লিকুদ পার্টির নেতা নেতানিয়াহু দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনেও লড়াইয়ের ঘোষণা দিয়েছেন।
সব শেষ জানিয়ে দেব, ইউরোপে রাজনৈতিক ভূমিকম্প হতে পারে, সতর্ক করলেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানি বলেছেন, রাশিয়ার সঙ্গে সংঘাতে ইউক্রেন ব্যর্থ হয়েছে বলে স্বীকার করলে পশ্চিম ইউরোপে রাজনৈতিক ভূমিকম্প হবে। তিনি সতর্ক করে বলেছেন, পশ্চিমা কিছু নেতা সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন এবং সংঘাতকে ব্যবসায় পরিণত করার সুযোগ দিচ্ছেন। মস্কোতে আকস্মিক সফরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের সঙ্গে দেখা করার একদিন পর শনিবার উনত্রিশ নভেম্বর তিনি এমন মন্তব্য করলেন। ইইউ থেকে দেশটিকে অনেকটা কূটনৈতিকভাবে বয়কট সত্ত্বেও অরবান বলেন, হাঙ্গেরি রাশিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার চাপের কাছে নতি স্বীকার করেনি। তার মতে, ইউক্রেন ইস্যুতে জোর জবস্তির চেয়ে আবারও শান্তি আলোচনা প্রয়োজন। হাঙ্গেরির নেতা আরও বলেন, ইউক্রেন ব্যর্থ হয়েছে, এটি আর চলতে পারে না, তা স্বীকার করা ইউরোপীয় রাজনীতিতে মৌলিক ভূমিকম্পের কারণ হবে। তিনি সতর্ক করে বলেন, পশ্চিমারা ক্রমশ সরাসরি যুদ্ধে সম্পৃক্ত হতে উন্মুক্ত। প্রথমে তারা অর্থ দিয়েছে, অস্ত্র দিয়েছে এবং এখন দেখা যাচ্ছে যে প্রয়োজনে সেনাও পাঠাবে। হাঙ্গেরি শুরু থেকেই ইউক্রেনকে অস্ত্র বা সেনা সরবরাহ করতে অস্বীকৃতি জানিয়েছে এবং বারবার যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। সরকারের এই অবস্থান নিয়ে ন্যাটো এবং ইইউ দেশগুলির নেতাদের সঙ্গে অরবানের প্রায়শই দ্বন্দ্ব দেখা যায়। অরবান বিশ্বাস করেন, দিফা সংশ্লিষ্ট ব্যবসায়ী মহল ইউক্রেন সংঘাত সংক্রান্ত কূটনীতিতে ব্যাপক প্রভাব ফেলছে। তিনি বলেছেন, সামরিক শিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ী মহল ইউরোপীয় রাজনীতিতে ক্রমবর্ধমান প্রভাব ফেলছে। অরবান আরও দাবি করেন, পশ্চিমারা সংঘাতের শুরুতে শান্তিচুক্তি আটকে দিয়েছিল এবং এই পদক্ষেপটি শেষ পর্যন্ত ইউক্রেনের ক্ষতি করেছিল।
তিনি বলেন, পশ্চিমারা ইউক্রেনীয়দের একটি চুক্তিতে পৌঁছাতে বাধা দিয়েছিল, বলেছিল তাদের পক্ষে সময় ছিল, কিন্তু দেখা গেল তা হয়নি। দু হাজার বাইশ সালের এপ্রিলে যদি তারা কোনো চুক্তিতে পৌঁছাতে পারত, তার থেকেও আজ তাদের অবস্থা আরও খারাপ।